কারো কারো জীবনে দুঃখ বলি সুখ হই না। আহমদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মুআজ্জাজ ওয়া মুকাররম আজিমুশান পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে নবম বার্ষিক সুন্নি মহাসম্মেলনের সম্মানিত বিশেষ আলোচক, আমার অত্যন্ত স্নেহাস্পদ মিলাদ কে চলছে, চলবে, চলছে, চলবে। আমরা সুন্নিরা কি রাজনৈতিক সাংগঠনিকভাবে বৃহত্তর সুন্নি জোট দুই না এক? এক। তো আমরা এতদিন কি ছিলাম? আলাদা আলাদা ছিলাম, এখন আমরা এক হয়ে গেছি। সুন্নিরা এখন সিদ্ধান্ত নিছি যেই দিক দিয়া যাবো একদিকে যাবো। যাস আরে কইছে কি তারে? হ্যাঁ, এটারই তো ধর্ম ব্যবসা। কথা কন ঠিক ঠিক না কন? ঘুমাইছে আগে বেড়াইতে। সুন্নিরা কি এখন ঘুম না জাগ্রত?
জাগ্রত।
আগের দিন আছে নাকি এখন? হ্যাঁ, আছে কি তারে? আমি যে একটা মুসিবতে পড়ছি, আল্লাহ সব উল্টা পাল্টা। ও যাই হোক, তবে আমি নতুন আইছি তো হয়তো বা আমার ভাষাগুলো বুঝতে আপনাদের অসুবিধা হইতাছে। তো ইনশাল্লাহ আমি আল্লাহ জল লাগাইতাম না, আজকে বাউ করে দিয়া যাবো। কথা কন ঠিক না বেটে? মাঝে মাঝে সার হইব ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আচ্ছা, দেখা যাক কি হয়।
সামনে গিয়ে বলতে জমা যেতাম রে।
যাক, অসুবিধা নাই। আমরা সুন্নিরা বিরিয়ানি খাবেন না সুন্নি না, ঠিক নেই? এই জন্য আমরা ইসলামকে ধারণ করি পরিপূর্ণভাবে, ঠিক না বেটি? আমার দেশের মধ্যে অনেকে রাত্রেবেলা বান্ডেল লয়, দিনের বেলা দোয়ার সুর পাল্টাইলা। কথা কোন ঠিক কিনা? এজন্য আমরা সুন্নিদেরকে কেউ টাকা দিয়ে কিনতে পারে না। কথা বলেন ঠিক না বেটি? এই মনের কান্দির পোলা পান্ডি, এদের কথা একটু না কইলে আমার হক আদায় হইতো না। যেটা দাওয়াত করতে গেছি, একটা নাম কস্তারে বাবা, মোতালেব ও ফয়সাল, জাকির, এমরান, হ্যাঁ, আব্দুর রশিদ, আনিস, এটি আছে না, কুমিল্লা গেছে দাওয়াত করতে। সারা দাওয়াত করতে যায় এক মাহফিল শুনছে তিন ঘন্টা, শুনে আমার গাড়ি পিছে পিছে হাই রোড়ায় ধরছে। মাহফিল দিতেই পরে দিছি। এরপরে আমার বাড়িতে ওই কমলাপুর থেকে ট্রেনে দৌড়াই গেছে আখাউড়া, সেখান থেকে আমার বাড়িতে গেছে। যাইয়া মনে করেন আমারও তো আর পাইছে না।
ওয়ায়াতিহি, যার হাত থেকে কেউ নিরাপদ না, যার জবানের কথা থেকে কেউ নিরাপদ না, সে কখনো মুসলমান হতে পারে না। আমরা গর্ব করে আনন্দ করি, আমরা ইসলাম পাইছি। স্বাধীনতার তিপ্পান্ন বছর পর্যন্ত আমরা রাষ্ট্রযন্ত্রকে বুঝাইছি আমরা সুন্নিরা শান্তিপ্রিয়। আমাদের ভদ্রতাকে রাষ্ট্রযন্ত্র দুর্বলতা মনে করেছে। ইনশাল্লাহ আমরা যখন ঐক্য হয়েছি, রাষ্ট্রযন্ত্রের ঘুম ইনশাল্লাহ ভাঙবে এবং সুন্নিদেরকে ডাকতে বাধ্য হবে। কথা বলেন ঠিক কিনা বলেন? ডাকতে বাধ্য হবে। বিনিময়ে আমরা কি আলাদা থাকবো না এক থাকবো? আর আলাদা থাকবো না এক থাকবো? তুফান আসবে, হামলা আসবে। এই মিলাদুন নবী হলো আমাদের কি অস্তিত্ব। প্রতি বছর যখন মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসে, তখন এক শ্রেণীর লোক যাদের নাম রাখছি ডাব্লিউ, যাদের নাম রাখছি কি? আর নাম রাখছি কি? এই ডাব্লিউরা দেখবেন মিলাদুন নবী আসলেই অ্যালার্জি শুরু হয়ে যায়। শুধু বেদাতের ফতোয়া দেয়, না জায়েজের ফতোয়া দেয়। এই ফতোয়া যতই দিতেছে আমাদের প্রেম কি কমতেছে না বাড়তেছে? যদি না বাড়তো, আজকে পবিত্র ঈদে মিলাদুন নবী নাম দিয়া যে একটা লাইটিং করছেন, আমি মনে করছি সড়ক থেকে এটা বুঝে মহানগর এক্সপ্রেস। পর আমি ড্রাইভারের বললাম, একটু হারস না দেওস না, লাইটিংটা যে করছে মনে হইতাছে ট্রেন যাইতাছে। তো এই যে এখন নাম দিলেন, যারা বলে ঈদে মিলাদুন নবী বারোই রবিউল আউয়াল আসলে আমরা আনন্দ করি, এরপর নাকি আমরা ঘুমাই যাই, তাদের কাজ জানাই দিলাম। এটা কোন মাস চলতেছে? আরবি না জমাদুল আউয়াল, জমাদুস সানি, জমাদুস সানি চলতেছে না? এই জমাদুস সানির মধ্যেও ঈদে মিলাদুন নবী শিরোনামে মাহফিল হয়। তোমরা বুঝাইতেন চাই যে আমরা নবীরে পাইয়া শুধু ঈদে মিলাদুন নবীতে আনন্দ করি না, আমরা আমাদের নবীর আনন্দ আমরা সব সময় করি। কথা বলেন ঠিক না বেঠিক? একদিনে ফতোয়া তো আমরা না, আজকে যে লাইটিংটা লাগাইছে এটা একমাত্র আমার নবীর মহব্বতে। কথা বলেন ঠিক না বেঠিক? এখন বলবেন হুজুর লাইটিং কোন কিতাবে পাইছেন? ও আল্লাহরে জিজ্ঞাসা কোন কিতাবে পাইছি। দেওয়াস না, বন্ধু নবীর দুনিয়াতে পাঠাইবো, দিনে একটা সূর্য দিছে, রাত্রে একটা চাঁদ দিলে চলতো। আল্লাহ আবার তারকা লাগাইছে কি লেগিয়া? আল্লাহ তো নবীর দুনিয়াতে পাঠাইবার আগে এই পৃথিবীটারে সুন্দর করে তারকা দিয়া সাজাইছে।
ইভেন্ট ছোট ছোট করে কর, অল্প অল্প করে কর যেন ছাড়তে পারে।
জোরে কি সুবহানাল্লাহ কইতেন না? ও বুঝেন না, আসমানে সাজ সাজ রব, ওই দেখো কে এলো রে।
ওই দিক দিয়ে সামনে এদিকে আয়।
তোমরা তো বুঝো ডলার এলো রে, আর আমরা বুঝি নবী এলো রে। কথা কন ঠিক না বেঠে? এই জন্য আমার আমার একটু কথা কয়ে ওয়াজটা বুঝাইছি কেন, এই কথাগুলো নূর দিয়া হাবিবের নূর করলেন পয়দা, জোশ মারিলেন এশকের দরিয়ায় গো, সময় যায় পর দুরুদ নবী মুস্তাফায়।
পর দরুদ নবী মোস্তফাই গো, সময় যায় পর দরুদ নবী মোস্তফাই। আল্লাহ মুহাম্মদি নূর হইতে ইয়াপি আল্লাহ পাক জাতে সৃষ্টি করলেন তামাম দুনিয়া। আমার নবী যদি না হইতো কিছুই পয়দা না করিত, অন্ধকারে থাকিত দরাই রে, সময় যায় পর দরুদ নবী মোস্তফাই, পর দরুদ নবী মোস্তফাই। জোরে জোরে কে আল্লাহু আকবার বলা যাবে না? হায় রে ও মনের কান্দির বাবা, সোনার গায়ের বাবা, নারায়ণগঞ্জের বাবা, যখন কেউ নাই তখন আমার নবী। কথা কোন ঠিক কিনা? কথা কোন ঠিক নেই? এই জন্য আমার যুবক ভাইরা, পায়ের মধ্যে হাত দিয়া বলি, আমার নবীরে সবার আগে বানাইছে কে? না, আমি চ্যালেঞ্জ করছিলাম মৌলবী খোয়ার থেকে বাইরেছে না। কথা কোন ঠিক না বেটি? কোন কালে আমি হক কথা কাউরে ছাড়ি নাই। আমি বলেছি আমার নবী মা আমেনার রেহেম থেকে দুনিয়াতে আসার পরে চল্লিশ বছর পরে নবতী পাইয়া নবী না, আমার নবী মা আমেনার মাঝে আসার আগেই নবী, চাঁদ হওয়ার আগেই নবী, সূর্য হওয়ার আগেই নবী, লৌহ হওয়ার আগেই নবী, কুরসি হওয়ার আগেই নবী, আরশ হওয়ার আগেই নবী, চন্দ্র হওয়ার আগেই নবী, সূর্য হওয়ার আগেই নবী। নাই নাই কিছু নাই, যখন কিছু নাই তখনই আমার নবী আল্লাহর দরবারে ছিলেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার। খোদার কসম করে বলি, আল্লাহর হাবিব বলেন, আমি ওই পাথরটাকে এখনো চিনি যখন আমার বয়স সাত বছর। কয় বছর? আরে কয় বছর? সাত, মতান্তরে নয়। ওই পাথরটাকে আমি এখনো চিনি। আমি যখন পাথরের দিক দিয়ে যাইতাম, ওই পাথরটা আমাকে সালাম দিত। ও মৌলবী, তোমাকে সালাম দেয় না কেন? ও তোমাকে সালাম দিবে কেন? পাথর তো নবী চিনে, তুই নবী চিনস নাই, তোর কপালে নবী নাই। কথা বলেন ঠিক?
হেতে কো হেতে কি কো জানেন? কো চল্লিশ বছর আগে নবী নাই। আমি কই চল্লিশ বছর আগে নবী নাই মানে কি তা আছেন? ক বান্দা হইয়া দুনিয়াতে আইছে, নবীরে পরিপূর্ণ করাইয়া সংজ্ঞা দে। ক চল্লিশ হইলে ব্রেইনটা ঠিক মতো জায়গা যা, এই জন্য আল্লাহ রসুলকে চল্লিশ বছর ব্রেইনটা পূর্ণতা কইরা এরপরে বলে নবুয়তিরা দান করছে, যেটা দারুণ ক্ষমতাটা হইছে দীক্ষা এরপরে বলে দান করছে। অথচ মা আমেনা কইতাছে, মা সুবহানাল্লাহ করে, সুবহানাল্লাহ বড় কন্যা সুবহানাল্লাহ কইতেন না। আর মা আমেনা কইতাছে, আমি দেখলাম আমার নাভি মূলের বাম দিক দিয়ে একটা নূরের জ্যোতি বেরিয়েছে। এই ওয়াজ করতে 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 পুরা ডাব্লিউ সাইজ করছি, এরপরও বুঝে না। আমি কই মিলাদুন নবী দলিল আছে, হেতে কো নাই। আমি কই আছে, হেতে কো নাই। আমি কই তোর নসিবে নাই। মগার ঘরের মগা, নতুন নতুন।
এই এই যে এটার বাইরে ডায়লগটা ভাইরাল হয়ে যাবে, বলে এটা ভাইরাল। কেউ দাদা কথা ঠিক নেই।
আপনার মনে একটু কষ্ট হইতাছে, নবীরে যে মানে না তার আমি সালাম দিমু, নবীরে যে মানে না, নবীরে যে চিনে না তার কাছে মায়া বিয়া দিমু।
আহা
ও মা গো মা, হে মরলে তো আমি কবরের কাছে যাইতাম না।
এই
হ্যাঁ এ ঠিক আছে বেটা, এমন লোক আমার দরকার। ডাব্লিউ করে দিবেন, ডাব্লিউ নাম্বার কি ডাব্লিউ। নবী বলে চল্লিশ বছর পরে নবী অতি ভাইয়া বলে নবী এসে এই জমানায় এত বড় কট্টর কথা কইন না, আমি দেখবো কিংবা শুনবো এটার জন্য আমি প্রস্তুত ছিলাম না। কথা কোন ঠিক নেই?
এমবি আছে।
পিরিতি শিখায়া, আরে আস্তে ও কই গেছি গা দূর, না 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 ওয়াজ ওয়াজ ধরে গেছে, আর ওয়াজ, আরে আস্তে আরে মিয়া রাহেন মিয়া, ওয়াজটা ফিনিশিং দিয়ালো, এরপরে কথা কথা কোন ঠিক না বেটে?
এই
আজকে খাউনটা গরম কড়া খাওয়াইলেছে রে, আজকে শান চলবো না ইনশাআল্লাহ। আল্লাহ যেন বোঝার তৌফিক দান করে, আমিন কন। একটু পরে কষ্ট না খায়া সন্ধ্যা বানাইছো তোর কি যা পাগলা দে টাকা দে দে দেলা দেলা খালেক দে, এর আল্লাহ বানাইছে খাইবার লাগিয়া।
বাজান আমি মাঝে মাঝে একটু ডাইনে বামে যাই, আপনার কষ্ট পান নাকি? আমি ইচ্ছা করলে এইভাবে কথা না বললেও কিন্তু পারি, তবে সবাই কাঁদাইতে জানে না, সবাই হাসাইতেও জানে না। আমার ওয়াজে মানুষ গর্জিয়াস হয়, আমার ওয়াজে মানুষ কিছুক্ষণ হাসে, আমার ওয়াজে মানুষ চোখের পানি ফেলে বুক বাসায়। হাসি কান্না মায়া মমতা ইসলাম, কথা বলেন ঠিক। আসিত ভেসে হজরতে বেলালের মধুর আজান, সেই আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান, ঠিক কিনা? আসিত ভেসে হজরতে বেলালের মধুর আজান, সেই আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। নবীর পিছে, হ্যাঁ দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো, ঠিক কিনা? আল্লাহ আকবার কথা কেন? আর সুন্নি যেহেতু তুমি কে আমি কে, সুন্নি যেহেতু একটা কথা কই কইতাম নি, পড়ছি আমি নাতে রাসূল পাশে নূরের নবী। নবী এই মাহফিল দেখার ক্ষমতা আছে না নাই? নবী এই মাহফিল হাজির থাকার ক্ষমতা আছে না নাই? এই জন্য বলছি, পড়ছি আমি নাতে রাসূল পাশে নূরের নবী, নাতে রাসূল শুনে নবী দিলেন মুচকি হাসি, ঠিক কিনা? নবী শোনার ক্ষমতা আসেনি? ওই মেয়েটা বাবার ডাক দিয়ে কয়, বাবা যারে আপনি মারতে গেছেন তার কদম মোবারকের ধুলা মোবারক আপনার চোখের মধ্যে আমি লাগাইছি। মেয়েট বাবা কয়, কি কস, যে আমার শত্রু হের কদমের ধুলাইটা আমার চোখে লাগাইছে? কুত্তা আছে না এলাকায়? কুত্তা আছে না? এর লেজটা যদি এক সপ্তাহ পর্যন্ত সরিষার তেল দিয়ে মালিশ কইরা লেজের মাথার মধ্যে যদি মনে করেন যে একবার পাঁচটা ইট দিয়া যদি এক সপ্তাহ বাইন্দা রাখেন, এক সপ্তাহ পরে ছেড়ে দিবেন, দেখবেন আগে যেমন আছি। হে ওইটা কি থাকো কানার কানার করে কানা কি থাকো, হে কি থাকো, যে আমার জনম সরি যে আমার জনম শত্রু হে কদমের ধুলা আমার চোখে লাগাইছ।
এ চোখে আমি রাখতাম না। খেজুর গাছটা কই রে? উমা কাণ্ড করার কারণে একটু দেখতে না, তোমার কাছে খেজুর গাছটা কই রে? কোন চোখ না দেখবি ওর? হ্যাঁ, এই খেজুর গাছটা কই রে? এত বড় বড় কাটা লয়া খেজুর গাছের কাটা দিয়া চোখে গায়ে দিয়া ক, আমি আর রাখতাম না, আমি আর রাখতাম না। মেয়েটা একটা দৌড় মারছে নবীর কাছে, নবী গো আমার মাফ কইরা দিয়েন, আমার বাপের লেগা দোলা মোবারক ইসলাম ওন আপনার নাম শোনার পরে খেজুরের ডাল দিয়ে আবার চোখের মধ্যে গায়ে হইতেছে। ফাতাবাসসামা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী একটা মুচকি হাসি দিলেন। মেয়েটা ডাক দিকে, নবী গো আমি আমার বাপের কথা কইতাছি আর আপনি মুচকি হাসি দিতেছেন, আর হে দিক দিয়ে হ্যাঁ কইতাছে কি জানি ওয়াতলা গান গাইতেছি, চোখ দিয়ে কানাও না। কোন বা দেশে রইলা রে দয়াল চান, ঠিক কিনা? যেমন শিমুলের তুলা বাতাসে উড়ে রে, সেইভাবে উড়াইলি আমার প্রাণ তুমি, সেইভাবে উড়াইলি আমার প্রাণ তুমি কোন বা দেশে হে রইলা রে হে দয়াল। বাজান, আজকে যে মাহফিলটা করছিলেন গাজীপুর, হ্যাঁ বত্রিশ বছর পর্যন্ত গান করে। আমার বাড়িতে যায় হুজুর এলাকাবাসী কইছে আপনি যদি ওয়াজে যান আর গান করতো না। পরে আমি বললাম যে মিয়া গান তো করতো না পরের কথা, যখন পোস্টারটা দেখবো হাজার হাজার লোকে কইবো মামা এখানে তাহিরী হুজুর কেমনে আয়ে, এইটার জবাব দিব কেমনে? কো না হুজুর আপনি উসিলা যদি এটা ঠিক হয়ে যাগা তাহলে যাইতেন না কি লেগে। ঠিক আছে, পরে আজকে গেছি, যাওয়ার পরে দেখি যে তেত্রিশতম, কয়তম? তেত্রিশতম। পরে এমন এক ওয়াজ দিছি যার কারণে সবাই খুশি হয়েছে, কনা আমার মাহফিলই চলবো, যে সুন্দর ওয়াজ করছে। আর ওয়াজে যে মাঝে মাঝে শান টান দেই, ওই ওই সমস্ত ওই যে নারী পুরুষ যে একসাথে যে গান বাদ্য করে, এই সমস্ত রসুম থেকে মানুষ ফিরায় পড়বো। এই জন্য কিছু হেকমতে শান টান গায়া পাবলিকগুলোর ওয়াজ মুখী করি। অনেকে মনে করে আমার মনে হয় শানগুলো গাও আমার আমার ট্রেডিশন, শানগুলো গাও মনে আমার অভ্যাস। এই ভাই আপনি আমাদের সিনিয়র ভাই না? আচ্ছা ভাই আপনি সত্যি করে কোন এদিকে আইন, আপনি এদিকে আইন। আমাদের এক বেশ সিনিয়র এদিকে আইন, দুই বেশ সিনিয়র এদিকে আসেন। ভাই কামেল ফাঁস কত সালে করছেন? তিনে, আর আমি করছি পাঁচে। জিজ্ঞাসা করেন বাইরে, আমরা কিন্তু ভাই ছাত্র হিসেবে খারাপ ছিলাম? খারাপ ছিলাম না। জিজ্ঞেস করেন, আমার রোল তো এক ছিল বাজান, আমরা খারাপ ছিলাম না, আমরা উস্তাদও খারাপ না, আমরা মা বাপও খারাপ না।
সিজন শেষ আট দিয়েছ।
এরা মনে করে মনে যে আমরা জঙ্গল থেকে উঠেছি, এ গান গাওয়াই না বক্তা না, গান গাওয়াই না, তোর বাপের হলে বদিহি কুদ্রে হেডাম আছে।
ওই
আজকাল শেষ বেলা সেইটা লাভ নাই, বাদ দেন। বল কিতা কইছি, এতক্ষণ যে ওয়াজ করছি, কোন কোন দুম দিছি, ও কোন কোন ফাঁকে ফাঁক ফুক দিছি, একদম ঠিক না আলোচনা কইরা গেছি বেটা। এরপরে তোরা মতনকে আমরা ফাঁকি দিয়ে ওয়াজ করি। ই ওয়াজ উঠতই তাফসির ইন্ডিয়া, ওয়াজ উঠতই তাফসিরে পাকিস্তান, ওয়াজ উঠতই রাশ্মিকা মান্দানা। তোরা কাম হইতো এগুলা কথা কোন ঠিক না বেটে? আখিরি কালাম, বিদায় বেলার কথা, শেষ কথা। হের হের কাটা লাগার পরে কি বাড়ে না, চোখের জুতি কি বাড়ে না কমে? সুবহানাল্লাহ জোরে কইতেন না। মেয়েটা যখন গেছে নবীর কাছে, যাওয়ার পরে মেয়েটার বাবা এইভাবে গাই দিতে দিতে নবীর বাড়ি পর্যন্ত গেছে। যাওয়ার পরে দেহালি পাওয়ার কি কমে না বাড়ে? আল্লাহ কয় জিব্রাইল তারে কইয়া দেন, যেই চোখে আমার নবীর কদম মুবারকের ধুলা লাগিয়া চোখ ভালো হইছে, এই চোখ আর জীবনে অন্ধ হবে না। সুবহানাল্লাহ বলতেন না? তো তুমি যে নবীরে তোমার মতো সাধারণ মানুষ কও, তোমার ফাওয়ের ধুলা যদি নিয়া বালা চোখ দো, বালা চোখ কানা হয়ে যাবে। আর আমার ওয়াজটা বুঝছেন না মনে হয়, কিতা বুঝছেন তো? মানে তোমার ফাওয়ের ধুলা যদি নিয়া বালা চোখের মধ্যে, সুস্থ চোখের মধ্যে দিলে কি তুইব? এমনি না, কানার ঘরের মেনা। আর আমার নবীর ধুলা মুবারক নিয়ে অন্ধ চোখের মধ্যে দিছে, চোখ কি হয়ে গেছে? তো নবী আমরার মতো। নবী যখন উযু করতো, সাহাবারা কইতো ইয়া রাসূলুল্লাহ, উযুর সঙ্গে একটু কাশ মুবারক দেন। ওই কাশ মুবারক হাতের মধ্যে নিয়া সাহাবাদের চেহারার মধ্যে প্রসাধনী হিসেবে ব্যবহার করত। ওই সাহাবারা যখন রাস্তা দিয়ে হাঁটতো, আপনারা ইসলাম একটা ইন্টারভিউ চলতেছে তো আব্বা, চাইছিলাম তো আরেকটু বাড়াবো সময়, আর পারতাম না আপনারা জ্বালা। তুমি কই আছো? কবরে। মার রাব্বুকা ওমা দীনুকা ওমা কুনতা তাকুলু ফি হাযার রাজুল।
যে আরবি কইতেছে
সুবহানাল্লাহ। ওমা দীনুকা বলার পরে কি হইছে? ইসলাম। দুই নম্বর প্রশ্নের উত্তর কি? ইসলাম। দুই নম্বর প্রশ্নের উত্তর কি? আর এক বেড়া ওয়াজ হইতে কইতাছে সেদিন, ও আমার দীনুকা অর্থ হইল কবর জিগাইব, তোমার ধর্মের নাম কি জিগাইতো না, কইব তোমার দলের নাম কি? দলের নাম কি? উমা ইডি তো জান্নাতের টিকিট বেচতেছে বারে বারে আইটা আইটা। ইডি তো সাহাবাদের সমালোচনা করে।
জামাত শিবির।
এরা বলে উসমান জুন্নুরাইন খেলাফতের দায়িত্ব পালন করতে যায়, স্বজন প্রীতি করছে। নাউজুবিল্লাহ জোরে কথা গেলে গা। এই একটা ছেলে, আদনা ছেলে, সেও বলে ও আমার দীনুকা মানে তোমার ধর্ম কি? সে বলছে ইসলাম। আর এখন নতুন ব্যাখ্যা করতেছে তোমার দলের নাম কি? এটা কি জুতার ব্যবসা না ধর্ম ব্যবসা? ধর্ম ব্যবসা। কথা কি সঠিক বলতেছি?
সঠিক বলতেছি?
শুনছে শুনছে এটা শুনছে।
এদের সঙ্গে আমাদের আহলুস সুন্নাত ওয়াল জামাতের কোনো সম্পর্ক সম্পর্ক যারা যায় কয় রোজার আপনার এলাকা ঠিক আছে আসেনি? আমি যদি জিগাই যে সুদ করে রাখছেন কি লেখা, কয় উনি টাইলসের টেহা দিছে, উনি ফ্যানের টেহা দিছে। একটা সুদ যাই না, সুদ করে টাকা মসজিদে দানের দরকার নাই। কথা বলেন ঠিক কিনা? আরে হাত তুলে বলে ঠিক কিনা বলো? অ্যাকশন অ্যাকশন, সুদখোরের বিরুদ্ধে, ঘুষখোরের বিরুদ্ধে অ্যাকশন অ্যাকশন। একটা সুদখোর কোটি টাকার মালিক আল্লাহর ঘর মসজিদের সভাপতি হওয়ার যোগ্যতা তার নাই। এই পোলাপান্ডি কই, পোলাপান্ডি করে, এই পোলাপান্ডি যদি আন্দোলন করি যে মসজিদে সুদখোর থাকতে পারতো না, একটা সুদখোর কমিটির মধ্যে আসতে পারতো না।
ঠিক।
তুমি সর্দার গেলে বাজারে করো, সর্দার গেলে সমাজে যায় করো, মসজিদ আল্লাহর ঘর, যেইভাবে ইমাম সাহেব ধাক্কা মেরে বাইর করে দেয়, এইভাবে সুদ করে বাইর করেন যারা।
কালকে মসজিদ কমিটি শুক্রবার কবে? পরশু দিন না?
কথা ঠিক না বেটি? পাঁচ হাজার টাকা মুয়াজ্জিন দিয়ে বেতন দেয় না, দশ হাজার টাকা জারি মারে, সাত হাজার টাকা ইমাম সাহেবের বেতন দেয় না, সতেরো হাজার টাকা জারি মারে।
শুক্রবার কবে? পরশু দিন না? পরশু দিন কমিটি।
আবার ইমাম সাহেব রে কয়, ইমাম সাহেব ফ্যানটা ময়লা কি লেগিয়া পরিষ্কার করতারেন না? আমারও যদি কোনোদিন কইতো, কইলাম এই ফ্যান পরিষ্কার করবো পরে, আগে আপনি আমার জুতাটি পরিষ্কার করে দেন।
ঠিক ঠিক ঠিক।
কথা কি রাইট কইতাছি? এই রাইট কইতাছি? এই জন্য সুদখোরকে সমাজে মূল্যায়ন করবেন না। এই সুদখোরের কারণে সমাজের গরিব আরো গরিব হয়, আর তার ভিতরে হিংসা রিয়া ঢুকে সমাজের ভিতরে সে অস্থিরতা তৈরি করে রাখে। কথা বলে ঠিক কিনা? কারণ যেই ঘরে সুদ চলে সেই ঘর শান্তি হতে পারে না, যেই সমাজে সুদ চলে সেই সমাজ শান্তির হতে পারে না, যেই দেশে সুদ চলে সেই দেশ শান্তির হতে পারে না। সুদ কি চলবে না বন্ধ হবে? কারা কারা সুদের পক্ষে হাত তোলে? ওই যে গজব পড়বো রে, ও জুসে তুলে লাইছে, জুসে জুসে জুসে। তাইলে এখন থেকে বলেন, সুদ কি চলবে না বন্ধ হবে? আরো বড় করে, চলবে না বন্ধ হবে?
বন্ধ হবে।
এখন বলবেন চলবে। নামাজ চলবে, নামাজ, রোজা, হজ, যাকাত, ইবাদত, মহব্বত, খেদমত, ভালো কথা, ন্যায্য কথা, উচিত কথা, সত্য কথা, গাঞ্জা।
চলবে না, ওই যে কার হয়ে গেছে গা।
চলবো? আল্লাহ কন্যা, আল্লাহ আর মহব্বত করেন, আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ
আমাদেরকে হালাল খাওয়ার তৌফিক দেন, আমাদেরকে হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দেন।
তৌফিক দেন, আমাদেরকে হারাম থেকে বেঁচে থাকার
লাস্টের আর একটা কথা কইতে, যদি তাহিরের ওয়াজ স্টেজে উঠছি দুই ঘন্টা তেরো মিনিট, একটা কথা বলি প্লিজ, একটা কথা বলি, আমার ওয়াজ যদি তিরিশ সেকেন্ডের জন্য ভালোবেসে থাকেন, তিরিশ সেকেন্ড যদি আপনাকে আপনার কাছে আমার ওয়াজ ভালো লাগে, সেই ভালো লাগা আর ভালোবাসার জায়গা থেকে তো আমি অনুরোধ করতে পারি, পারি কিনা?
দুই ঘন্টা করেন, পারেন।
সব বাদ দিয়ে দেন, তিরিশ সেকেন্ড নিয়ে হতে পারি। জীবনে কোনোদিন মা বাপের মনে কষ্ট দিবেন না। যে পিসাব কইব মা বাপের খেদমত লাগবে না, এটা পিসাব না, এটা অভিশাপ।
ঠিক।
মা বাপরে কান্দাইয়া শুধু আমার কাছে মুরিদ না, যদি কাবা গরো যান কাম হইতো না। এর উপর আর কোন শক্ত কথা আছে? এই বুড়া বাপটা ফুট ফুট করতে করতে কোমরের হাড়টা ক্ষয় হয়ে গেছে। এই বুড়া বাপটা বস্তা টানতে টানতে ফুতের পজিশনে নিতে নিতে এই যে দাঁড়ার হাড্ডিগুলা ব্যথা হয়ে গেছে। দুঃখে কাহারো কাছে বলে না। এখনো যদি মনের কান দিয়ে আমার বাইসাবরারে লইয়া বাজানদেরকে লইয়া যদি ঘুরি, শতকরা পঁচাত্তর পার্সেন্ট ঘরের মানুষ বলবে, হুজুর যে স্বপ্ন নিয়ে ফুলারে পড়াইছি আর যে স্বপ্ন নিয়ে বিয়া করাইছি, এই ফুলা আমার সেই কষ্ট দিতেছে। হাত দিলে বদুয়া দেওয়ার লাগতো না বাবা, জল্লা আংরা হয়ে যাবেন গা। কথা কন ঠিক না বেঠিক?
ঠিক।
তাহলে আমার অনুরোধ রইল, আমরা মা বাবার মনে কোনো কষ্ট দিব সবাই বলে কষ্ট দিব মা বোনদেরকে বলবো, মা নামাজ যেমন ফরজ, পর্দাও তেমন ফরজ।
না। না।
মা গো, আল্লাহ ছাড়া যদি কাউকে সেজদা করার অনুমতি দেওয়া হতো, স্ত্রীকে অনুমতি দিত স্বামীকে সেজদা করার জন্য। এই জন্য আপনাকে বলবো স্বামীর সঙ্গে ভালো ব্যবহার করবেন। আর স্বামীদেরকে বলবো, স্ত্রী আপনার দাসী নয়, এটা ভালোবাসার জায়গা, একটু আদর করবেন। হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না। নারী হলো পুরুষের পোশাক, পুরুষ হলো নারীর পোশাক। স্বামী স্ত্রী কখনো সন্তানের সামনে ঝগড়া করবেন না, মনে থাকবে? কারণ সন্তান মা বাবাকে ফলো করে বেশি। এই জন্য আজকে থেকে অনুরোধ রইল, আল্লাহর কাছে একটা ফরিয়াদ করি, আল্লাহ এই এলাকার গুরুস্থানের কবরে আযাব আপনি মাফ করে দেন। ওয়াসাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ।